পৃথিবীতে কিছু জায়গা আছে যা দেখলে চোখ আটকে যায়। কখনো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দেখা যায় মেঘের ভেলা, আবার কোথাও সাগরের নিচে গড়ে উঠেছে এক অদ্ভুত জগৎ। কিছু জায়গা যেখানে মানুষ পৌঁছাতে পারে না, আবার কিছু জায়গা এতটা চুপচাপ যেন কারো অপেক্ষায় বসে আছে। এইসব জায়গার পেছনে একটা না একটা গল্প লুকানো। বন্ধুরা, এই ভিডিওতে এমন 10টি জায়গা দেখতে পাবেন যেগুলো সত্যি ঘুরে দেখার মতো। ভিডিওটি পুরোটা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন এটা স্রেফ ভ্রমণ নয়, এটা এক অভিজ্ঞতা। সাগরের তলদেশে গড়ে তোলা হয়েছে এক নিঃশব্দ জাদুঘর, নিশ্চুপ অথচ জীবন্ত। জলে ভাসমান শত শত ভাস্কর্য যেন থেমে আছে সময়ের সীমানায়। এখানে আপনি পানির নিচে নামলেই দেখতে পাবেন এক নীরব জগৎ। সাইপ্রাসের আইয়া নাপা উপকূলে এই জলতল জাদুঘর বিস্ময় ছড়ায় প্রতিটি কোণায়। মানুষ, গাছ, শিশু সবই পাথরের, কিন্তু যেন নিঃশ্বাস নিচ্ছে পানির তলায়। কেউ ঘুরে দাঁড়ানো, কেউ চেয়ে আছে শূন্যের দিকে। দৃশ্যগুলো প্রশ্ন তোলে। পানির নড়াচড়ায় এক একটি মুহূর্ত হয়ে ওঠে জীবন্ত দৃশ্যপট। এই ভাস্কর্য জাদুঘর শুধুই শিল্প নয়, এটা এক নিঃশব্দ প্রতিবাদও বটে। মূর্তিগুলো যেন বলে আমরা রয়েছি, কিন্তু চুপিসারে সময় পাল্টে যাচ্ছে। এই দৃশ্য দেখে মনে হয় সমুদ্রের নিচে লুকিয়ে আছে এক বিকল্প পৃথিবী। মরুভূমির মাঝখানে চকলেট রঙের এক বিশাল জলপ্রপাত। এই ঝর্ণার নাম গ্র্যান্ড ফলস। অনেকেই একে চকলেট ফলস বলেও ডাকে। শুকনো নদী বর্ষায় রূপ নেয় গর্জে ওঠা এক জলস্রোতে।
গ্র্যান্ড ফলস যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা রাজ্যের নাভাজো এলাকায় অবস্থিত। এর উচ্চতা প্রায় ১৮০ ফুট। পানি পড়ার শব্দ অনেক দূর থেকেও শোনা যায়। বর্ষা বা বরফ গলার সময়ে এই ঝর্ণা সবচেয়ে সুন্দর রূপ ধারণ করে। এটা শুধু একটা ঝর্ণা নয়, মরুভূমির মধ্যে লুকানো এক চমক। যখন পানি নামে মনে হয় পাহাড়ের গায়ে কেউ রং ঢেলে দিয়েছে। এমন দৃশ্য একবার দেখলে চোখে লেগে থাকে অনেক দিন। চীনের হুয়া পর্বত একদিকে যেমন সুন্দর, অন্যদিকে তেমনি ভয়ঙ্কর। কারণ পাহাড়ের কিনার ঘেঁষে কাঠের পাটাতনে হেঁটে হেঁটে চূড়ায় উঠতে হয়। অনেক পর্যটক জুতো পায়ে কাঁপতে কাঁপতে এই পাহাড়ের চূড়ায় ওঠেন। এই হুয়া পর্বত চীনের শানসি প্রদেশে অবস্থিত। ইতিহাসে একে বলা হয় অদম্য পাঁচ শিখরের পাহাড়। প্রতিটি শিখর যেন এক একটি চ্যালেঞ্জ। পায়ের নিচে অনেক সময় খালি আকাশ। জায়গাটা এতটা বিপজ্জনক যে এর নাম দেওয়া হয়েছে ডেথ হাইক ট্রেইল। এই পর্বতের চূড়ায় উঠে দেখা মেলে মন্দির, চায়ের দোকান আর অসাধারণ দৃশ্যপট। এখানে দাঁড়িয়ে থাকা মানে নিজেকে মেঘের রাজ্যে দাঁড় করানো। যারা একবার এখানে আসে তারা ভয় আর বিস্ময় দুটোই নিয়ে ফেরে। পাথরের চূড়ায় দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরনো এক বিশাল দুর্গ। এই দুর্গের নাম স্পিস ক্যাসেল। দেখে মনে হয় যেন কোনো সিনেমার সেট। চারপাশে কুয়াশা আর নীরবতা, সবকিছুতেই ইতিহাস জমে আছে।
এই দুর্গ স্লোভাকিয়ার পূর্ব দিকে অবস্থিত, ইউরোপের সবচেয়ে বড় মধ্যযুগীয় দুর্গগুলোর একটি। 1100 শতকে এই দুর্গটি তৈরি করা হয়েছিল আর এখনও সেটা রাজকীয় রূপে দাঁড়িয়ে আছে। এখানে হাঁটলে মনে হয় যেন পুরনো কোনো রাজ্যের ভেতরে ঢুকে পড়েছি। দূর থেকে দেখলে এই দুর্গ চোখে আটকে যায়। আকাশ মেঘলা থাকলে এর সৌন্দর্য আরও রহস্যময় হয়ে ওঠে। অনেকে বলে স্পিস দুর্গ ইট আর পাথরের নয়, এটা হলো এক জীবন্ত ইতিহাস। সামুদ্রিক হাওয়ায় গড়ে উঠেছে ফ্রান্সের এক অনন্য শিলাদৃশ্য ইট্রেটাট। পাথরের খাড়ি আর সমুদ্রের ঢেউ একসাথে এঁকেছে এক আশ্চর্য ছবি। দূর থেকে দেখলে মনে হয় শিলার ফাঁক গলে কেউ পাড়ি দিচ্ছে সমুদ্র। ইট্রেটাট ফ্রান্সের উত্তর উপকূলে নরমান্ডি অঞ্চলে অবস্থিত। এই জায়গার খ্যাতি মূলত এর প্রাকৃতিক খিলান ও সাদা পাথরের জন্য। বিশ্বজোড়া পর্যটক আসে এই অপূর্ব দৃশ্য দেখতে। এটি শুধু একটি উপকূল নয়, এক জীবন্ত ক্যানভাস। অনেকে এখানে ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকে। পাহাড়, সাগর আর বাতাস মিলে এখানে তৈরি হয় এক গভীর শান্তি। দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপে আছে আগ্নেয়গিরির তৈরি এক পাহাড়, সিয়ংসান ইলচুলবং। লোকেরা একে সূর্যোদয়ের চূড়া বলেও ডাকে। ভোরবেলা এখান থেকে সূর্য ওঠা দেখলে মন ভরে যায়।
এই পাহাড় অনেকটা রাজমুকুটের মতো দেখতে, চারপাশে খাড়া ঢাল। অনেকেই সকালে পায়ে হেঁটে এর চূড়ায় ওঠেন। উপরে উঠে চারিদিকে শুধু নীল সাগর আর সবুজ মাঠ দেখা যায়। সিয়ংসান ইলচুলবং শুধু পাহাড় না, এটা এক প্রাকৃতিক বিস্ময়। এর গঠন, অবস্থান আর সৌন্দর্য একে আলাদা করে তোলে। যে একবার দেখে সে এই দৃশ্য কখনো ভুলতে পারে না। উত্তর আটলান্টিকে ভেসে থাকা এক শান্ত রাজ্য ফারো দ্বীপপুঞ্জ। সবুজ পাহাড়, ছোট ছোট গ্রাম আর নীল সাগরের এক অপূর্ব মিলন। এখানে আসলে মনে হয় যেন দুনিয়া থেমে গেছে। এই দ্বীপে সবকিছুই শান্ত, মানুষ কম, প্রকৃতি বেশি। পাহাড়ের গায়ে বসে থাকা রঙিন ঘরগুলো দেখলে মন জুড়িয়ে যায়। এখানকার রাস্তা, নদী আর ঝর্ণাগুলো যেন ছবির মতো সুন্দর। যারা নিঃশব্দ আর একাকিত্ব ভালোবাসে তাদের জন্য ফ্যারো দ্বীপ এক স্বপ্নের জায়গা। এখানে চারপাশের দৃশ্য অবাক করার মতো। এই দ্বীপ একবার দেখলে মন বারবার ফিরে যেতে চায়। ভারত মহাসাগরের মাঝে ছোট্ট এক দ্বীপ, ক্রিসমাস আইল্যান্ড। শুনতে নামটা উৎসবের মতো, কিন্তু জায়গাটা অন্যরকম এক জগৎ। এখানে সময় যেন থেমে থাকে সমুদ্রের ঢেউয়ের পাশে। প্রতি বছর এই দ্বীপে লাখ লাখ লাল কাঁকড়া একসাথে মাটিতে হাঁটে। রাস্তা বন্ধ করে তারা চলে যায় সমুদ্রের দিকে ডিম পাড়তে। এই কাঁকড়াগুলো একসাথে চললে মনে হয় মাটি যেন লাল রঙে ঢেকে গেছে। ক্রিসমাস আইল্যান্ডের জঙ্গলের মধ্যেও আশ্চর্য জিনিসে ভরা। এখানে জীবনের ছন্দ একেবারে আলাদা। একবার দেখলে মনে হয় এই জায়গা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই।
ইতালির সিসিলি দ্বীপে দাঁড়িয়ে আছে ইউরোপের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট এটনা। এই আগ্নেয়গিরি থেকে যখন অগ্ন্যুৎপাত শুরু হয়, তখন আকাশে ছড়িয়ে পড়ে আগুন আর ধোঁয়ার খেলা। এই আগ্নেয়গিরি মাঝে মাঝে জানিয়ে দেয় তার ভেতরে শক্তি এখনও জেগে আছে। পাহাড় বেয়ে নিচে লাভা গড়িয়ে পড়ে। মানুষ দূর থেকে দেখে, কিন্তু শব্দে কেঁপে ওঠে। এই শক্তি দেখে বোঝা যায় মাটি ভেতরে কতটা জ্বলন্ত। মাউন্ট এটনা আশেপাশের এলাকাকে উর্বর এবং বিখ্যাত করেছে। যারা পাহাড় ভালোবাসে তাদের কাছে এটা রোমাঞ্চ ও সম্মানের নাম। এক ঝলক দেখেই মনে হয় এটা কোনো সাধারণ পাহাড় নয়। দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস। এই জলপ্রপাত প্রায় ১ কিলোমিটার উপর থেকে নিচে ঝরে পড়ে। পানি পড়ার শব্দ দূর থেকেও শোনা যায়, যেন আকাশ থেকে ধসে পড়ছে নদী। পাহাড়ের গা বেয়ে পানি পড়ে, ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায় এবং ঝাপসা ধোঁয়ার মতো দেখায়, যেন পাহাড়ের গায়ে মেঘ করেছে। এই জলধারা দেখলে চোখ সরে না, মন আটকে যায় স্রোতের ভেলায়। অ্যাঞ্জেল ফলস শুধু একটা জলপ্রপাত নয়, এটা যেন এক নীরব বিশ্বাস। এই জায়গায় দাঁড়ালে বোঝা যায় পৃথিবীতে কত রকম দৃশ্য লুকিয়ে আছে। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।